يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। মহান আল্লাহ বলেন, হে ইমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। বর্তমান সময়টা হলো এমন, একটা ব্যবসায়ীর দোকান, সাইনবোর্ডে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা কালিমাই তয়্যিবা, পবিত্র কালিমা, কিন্তু ভিতরে যা হয় ওজনেও বেশ কম, মালেও ভেজাল। তাহলে উপরের সাইনবোর্ড ঠিক, ভিতর ভালো না। অথচ পক্ষান্তরে আমরা যদি লক্ষ্য করি, খুব ভালো করে বুঝবেন, অনেক বেদিন রাষ্ট্র আছে, ভিন্নধর্মী বিধর্মীরা আমেরিকায়, লন্ডনে সভ্য তারা এতটাই উপরে পৌঁছে গেছে, তারা বাজারে যদি একটা খাদ্য কিনতে যান, এই টেনশন বা এই পেরেশান, এই চিন্তাই করা লাগবে না, খাদ্য কি দুই নাম্বার দিয়া দেয় কিনা, এই চিন্তা কেন লাগবে না? ওই সমস্ত দেশে দুই নাম্বার কোনো খাদ্যই নাই। আপনাকে দিবে থেকে? একটা বেদিন দেশ, বিরাট বড় একটা শোরুম, একটা ব্যবসায়ীর শোরুম, সেখানে ঢুকে দেখা গেছে কিছু পণ্যের কভারের উপরে লেখা আছে, ওইটার মূল মূল্য ছিল 100, এখন এটার দাম 50, কারণ এর মধ্যে একটু দোষ আছে। ফ্যাক্টরির থেকে মালটা যেইভাবে আসার কথা ছিল হুবহু আসে নাই, টুটা আছে, কভারটা চেপা হয়ে গেছে কোনো একদিকে, মাল ঠিকই আছে কিন্তু প্যাকেটটা একটু নষ্ট হওয়ার কারণে অর্ধেক দাম কম। বেদিনদের দোকান দেখা গেছে এদের মধ্যে কতটা স্পষ্টতা। রে জনগণ, যারা ব্যবসার পণ্য কিনবা, সবার আগেই দুষ্টা চোখের সামনে তারা বাসায় রাখছে, দেখে শুনে নেও, দাম বুঝে নেও।
কিন্তু আমাদের হালত হলো তাদের চেয়ে কতটুকু বেশ কম, খুব ভালো করে বুঝবেন। তাদের কিন্তু সাইনবোর্ড নাই, সাইনবোর্ডে কিন্তু অন্যটা। কালিমা আসেনি সাইনবোর্ড, বিসমিল্লাহ আসেনি, সাইনবোর্ড বেজাল কিন্তু ভিতর চলে আসল। আর আমাদের সাইনবোর্ড সঠিক, ভিতর নকল। তাদের শুধু সাইনবোর্ডটা পাল্টাইলেই দিন কায়েম হয়ে যায়। আমাদের রন্দে রন্দে সমস্যা, খাদ্য ভেজাল। এই ভেজাল খাদ্যের যে উৎপাদন, এই উৎপাদন কি গ্রাম এলাকার একজন ব্যবসায়ী গিয়ে করে? ভেজাল খাদ্যের যে পারমিশন, ওইটাও তো কোনো না কোনো অফিসারের হাত দিয়েই হয়। ওই জন্যই বললাম, যেই অফিসার ভেজাল খাদ্যকে সঠিক বলে স্বাক্ষর দিয়া, চিহ্নিত সিল স্বাক্ষর দিয়া বাজারে ছাড়ল, মানুষের ক্ষতি করল। সরকারের বেতন নিয়ে জনগণের এই দায়িত্ব পালন করার কথা ছিল সঠিক না বেঠিক চিহ্নিত করা। কোম্পানির কাছ থেকে মুঠা অঙ্কের ঘুষ গ্রহণ করে ভেজালটারে সঠিক বলে চালাই, তার যেই কর্মটা, এই কর্মটা কি ধর্ম হইল না দুর্নীতি হইল? দুর্নীতি। সব অফিসারই যে দুর্নীতিবাজ তাও না। যেই অফিসার টাকার বান্ডিল সামনে দেওয়ার পরেও এটা গ্রহণ করে নাই, ভেজালকে ভেজালেই বলছে, যদিও তাকে পানিশমেন্ট দিয়া, ট্রান্সফার দিয়া পানিশমেন্ট এলাকায় পাঠাইছে। শহরে থাকনেওয়ালা অফিসার শাস্তি দিতে গিয়া বাদাঘাট এলাকায় পাঠাইছে, এমন নজরেও আছে। সেই শাস্তি গ্রহণ করতে রাজি, ঘুষ গ্রহণ করতে রাজি না। ওই অফিসারের কর্মটাই ধর্ম হয়ে গেছে। একজন ব্যবসায়ীর ভবিষ্যৎ আল্লাহর রসুল ঘোষণা করেছে। এখানে যারা ব্যবসায়ী আছেন, বিভিন্ন প্রকারের ব্যবসায়ী, একটা বাজার সারা এলাকার জন্য একদিক থেকে রহমত। আল্লাহর রসুল যদিও বাজারকে অন্যান্য জায়গার থেকে তুলনামূলকভাবে উত্তম বলেন নাই, তার কারণ আছে বিভিন্ন দিক। কারণ বাজারের মধ্যে ভালোর চাইতে খারাপ বেশি করার সুযোগ। একটা চায়ের দোকানে লক্ষ্য করে দেখবেন, প্রয়োজনে চা খায় মানুষ বেশি না অপ্রয়োজনে চা খায় মানুষ বেশি? প্রয়োজনীয় আলোচনা এখানে বেশি না অপ্রয়োজনীয় আলোচনা বেশি? কি পরিমাণ সময় নষ্ট হয়। এটা সংসদ ভবন, প্রত্যেকটা চার দোকান, রাজনীতিবিদের অভাব নাই। এখানেই দেশ গঠন হইতাছে, এখানেই স্বাধীন হইতাছে, এখানেই শেষ হইতাছে, এখানেই করতেছে চার দোকান। এই বাজার সারা এলাকার জন্য আবার রহমত। একজন মানুষের কাছে টাকা থাকলেই টাকা তো গায়ে পড়তে পারবে না, কাপড় দরকার। ফ্যাক্টরি থেকে একটা লুঙ্গি এনে পরা সম্ভব না। এজন্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে আল্লাহর রাসূল বলেন,
قال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء।
তিন দল: সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হাসরের মাঠে যেমন তেমন মানুষদের কাতারে তারা দাঁড়াবে না। সত্যবাদী আমানতদার ব্যবসায়ীরা নবীগণের পিছনে দাঁড়াইবে, শহীদগণের পিছনে দাঁড়াইবে, সিদ্দিকদের পিছনে দাঁড়াইবে। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এদের সাথে হাসর হবে। বিশাল ফজিলত একজন ব্যবসায়ীর জন্য। আল্লাহর পয়গম্বর এত বড় ফজিলত কেন বর্ণনা করলেন? যে একজন মানুষ যদি সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হওয়া লাগে, অনেক কুরবানির প্রয়োজন। চোখের সামনে ইচ্ছা করলেই এক বছরে লালে লাল, কাটাটা একটু লড়াইলেই এক বছরেই ধনী হইতে পারে। এই অবস্থাটা অর্থ চোখে দেখেও নিজেকে ঠিক রাখা সহজ না কঠিন? একজন ব্যবসায়ী এক নাম্বার বলিয়া তিন নাম্বার মালটা দেওয়া তার জন্য সহজ, কারণ সব ধরনের জনগণ এত সচেতন না। কিন্তু নিজের কাটাটা ঠিক রাখা এত সহজ না, অনেক কঠিন। একজন ব্যবসায়ী যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা করে, মুহূর্তে মুহূর্তে কাস্টমার সামনে আসতেছেন, মাল দেওয়ার সময় শয়তানে ধোঁকা দেয়, একটু কাটা নাড়াও, অনেক লাভ অনেক মুনাফা। কিন্তু না, ওই নফসকে সে দাফন করে সঠিক কাজটা করে। এই যে বারবার নিজের নফসের সাথে জিহাদ করে, বারবার নিজের নফসের সাথে জিহাদ করতেছে, সারাটা জিন্দেগি কাটায় দিল একজন ব্যবসায়ী, দুর্নীতি করে নাই। কি পরিমাণ কুরবানি সে তার জিন্দেগিতে দিল। এই জন্য এত বড় কুরবানিওয়ালা সারা জীবন ভর নফসের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে সিদ্দিক এবং শহীদদের সাথে হাসর। একজন ব্যবসায়ী ইচ্ছা করলে মানুষের যতটুকু উপকার করতে পারেন, সাধারণ একজন মানুষ চাইলেই পারবে না। কি কি উপকার করা যায় এর মধ্যে একটা হলো, খুব ভালো করে জেনে রাখবেন, একজন মানুষ গাড়ি থেকে নামলেন, গাড়ির ভাড়া হলো 20 টাকা, 500 টাকার নোট বের করলেন, কারোর কাছে বাংতি নাই। এই নোটটা যদি সহজে ভাঙাইতে হয়, ব্যবসায়ীদের ছাড়া ভিন্ন কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই ব্যবসায়ীরা অনেকেই না বুঝার কারণে এই ফজিলত লইতেও পারে না, বাংতি থইয়াও কয় নাই। ঠিক আরো আসতে কমছে, আরেকদিন আইলে বাংতি দিত না বলে থইয়াও। জানিয়া রাখবেন, অন্যের উপকারে আল্লাহ খুশি হন। তোমার কাছে বড় আশা নিয়ে আসছে, যদি ক্যাশে নাও তাকে, পারলে তুমি আরো উদারতা দেখাও। এই টাকাটা তার হাত থেকে নিয়ে তোমার পাশের দোকানদারের কাছ থেকে তুমি নিজে বাংতি নিয়ে দাও, কারণ উনি গেলে যেই পরিমাণ মূল্য পাবে, তুমি গেলে এর চেয়ে বেশি মূল্য হইব। এই যে উপকারটুকু করার কারণে মহান আল্লাহ এতটাই খুশি হন। নবীগণ শুধু মানুষকে সাহায্যই করে যান সারা জীবন, কুরবানি দিয়া যান সারা জীবন। ওই যে ছোট ছোট উপকারগুলো করেন, একজন মানুষ কোনো একটা পণ্য কিনে নিলেন, বাড়িতে গিয়ে দেখলেন এটার প্রয়োজন নাই, ফেরত দেওয়া দরকার, কোনো সমস্যা নাই, কিন্তু এরপরেও তার এটা ফেরত দেওয়া দরকার।
কিন্তু অবস্থা হলো আমাদের অনেকের না জানার কারণে ব্যবসায়ীদের নিজেদের ব্র্যান্ড, নিজেদের নাম দিয়া যেই ব্যাগ বানায়, দেখবেন নিচে লেখা আছে বিক্রিত মাল ফেরত যোগ্য না। এটা একজন মুসলমান ব্যবসায়ীর জন্য জায়েজই না। বিক্রিত মাল ফেরত দিবা, এই জন্যই তো শহীদদের সাথে হাসর পাইবা। বিক্রিত মাল ফেরত নিবা, এই জন্যই শহীদ সিদ্দিক নবীদের সাথে হাসর পাইবা। কেন? যিনি মালটা ফেরত নিয়ে আসছেন কোনো না কোনো বেকায়দায় পড়ে গেছে। কারণ আমরা যারা এখানে আছি প্রত্যেকের ব্যক্তিগত হালত প্রত্যেকের জানা। বাহিরে যত বড় বাহাদুরি থাকুক, ঘরের মায় মাতাব্বরি কিন্তু এক হাতে চলে না। কাপড় একটা কিনে নিয়ে গেলে ঘর থেকে একবারে সানন্দে গ্রহণ করে যে এই পছন্দটা ঠিক আছে, এরকম কইয়া মহিলা সবার ঘর নাই। যে কারণে পরে রাগে বেড়ায়, যা তোর বাজারকে তুই করিস। আর এখন বাজার ভরতেছে বেটি। সব সময় যদি তাদের কথাই চলতে থাকেন, বাজার যদি চিনায় ফেলেন কাউকে, এই নারীকে আর ঘরে বসতে পারবেন না। খুব সাবধান, বাজার চিনানো যাবে না। কলা কৌশলে তাদেরকে উৎসাহ দিতে হবে, পরামর্শ দিতে হবে, পরামর্শ নিতে হবে। আল্লাহর রসুল একটা সুন্নতি রেখেছে, কোরআনের আয়াতও আছে, ওশাবিরহুম ফিল, বিবির সাথে পরামর্শ করা, সাংসারিক কাজে, যে কোনো কাজে এই লোকটারে বিভিন্ন কাজে জিগাইবেন, এরপরে আপনার কামও ভুল কম ধরব। আর যদি না জিগায়, গরম ভাত খাইতে না, আপনার পয়সাতে আপনি ক্ষেত রাখবেন। এরপরেও রসুল বলেন জিগাও, পরামর্শ করো যে সারা বছর যে আমরা আয় ইনকাম করলাম, সবজির যেই গৃহস্থী করছিলাম এখান থেকে এই পরিমাণ লাভ আইছে, অমুক জায়গায় টাকা খাটাইছিলাম ওইখান থেকে লাভ আইছে, চাকরির এই পরিমাণ পয়সা জমছে, মুটে গিয়ে দেখা যায় আমরা সংসারে এই বছর 2 লাখ টাকা আয় হইছে। কি করতাম পারি? ব্যবসার কাজে লাগাইয়া দিতাম, না জমিনটার সাথে এক টুকরা জায়গা বিক্রি করে ওইটা করতাম? লও দুইজনে পরামর্শ করি। তো বিবি সাহেব খুব খুশি হয়, এই সমস্ত কাজে তারে মূল্যায়ন করলে খুব খুশি হয়। এমন খুশি যদি আপনি এই সময় বলেন যে জমিনটা যদি রাখতাম আমার ক্ষেতটা সমান হয়ে গেল, কিন্তু সমস্যা হইল টাকা 2 লাখ লাগে যে 4 লাখ, এইটা আমি ভাই খুশি হইয়া মহিলা করবো এক ভরি স্বর্ণ 2 ভরি বেচালাও আরেকবার দিবা নেই, লস হয়েছে না লাভ হয়েছে? আল্লাহ রসুল যেটা সুন্নত রেখেছেন, বিবির সাথে পরামর্শ করা সুন্নত, কিন্তু এর কথায় চলন সুন্নত না। কথায় চললে ঝামেলা আছে। এক বেড়ায় এটা খুব হিসাবি লোক, তো এলাকার মানুষ তার এটা হ্যাঁ কিরবিন। তো উনিও মনের দুঃখে আত্মীয় স্বজনের সাথে এই আলাপটা করে যে আমি একটু হিসাব নিকাশ করে চলি দেখিয়া আমার কিরভিন ডাকে, কিরভিন ডাকতো না। পুরান গেঞ্জি দিয়া এটারে যে অংশটা বালা আছে এটা সিধে হাতের রুমাল বানায় সারে না, সেইটাও যে সময় আর চলে না, তখন হুরিয়া ছাই বানায়া দাঁত মাসে। এরপরেও তার আফসোস যায় না, আরে আমার 30টা টাকা পানির পয়সা যাইতেছে, এই গেঞ্জি এইভাবে ব্যবহার করার পরেও যদি কয় পানির পয়সা যাইতেছে, তো সে কইব কি? সহায় সম্পদ অনেক আছে। তো বেটার এক ছেলে, ছেলেটারে বেশ পড়াশোনা করাইছে, বড় করছে। ছেলে মানুষের সাথে সমাজে চলতে গিয়া বাপের মতো এইভাবে চলতে পারে না, সমাজ রক্ষা করে সমাজের সাথে একটু তাল মিলায় চলা লাগে। তো তার এই চলা দেখিয়া মা আর বাপ দুজনে গপ করে, আমরা যখন মরাম, আমরা মরার বছর পাঁচেক পার হইত না, 5টা বছর যদি থাকে তাহলে বেশি, ওই জমা জমি রাখত না, সব বেচে। সে যেভাবে বিলাসিতা করে উভয় আছে, এই হইল তার চিন্তা। তো বিবি সাহেব বলতেছেন একটা বিয়া করাও হিসাবে একটা মেয়ে দেখি। তো এলাকার যারা গটখালি করে এই দায়িত্বটা কিছু লোক আছে না এরকম, দেখবেন ছবি ছাবা লইয়ে ঘুরে, এই লাইনে কিছু লোকই আছে। জামাইরে দেখুন কুটিপতি বানাই আসছে, জামাই যায় এই যে জমা জমি সব তো হেরা নেই, বিয়ার ভরে দেখবেন সাইর হারায় না, সাইর কেরা সাইর নেই। এইরকম এক লোকরে বলছে যে আমার চলাফেরা সম্পর্কে তো তোমার ধারণা আছে, এইরকম ফ্যামিলি দেখি আমার এই ইউনিয়নের ভিতরে একটা মেয়ে মিলাও, আমার হুটটারে বিয়া করায়। 3 দিন পরে এই লোক আয়া হয়ে পাইছি আপনার পুত্রে আলিফের মতো সুযোগ হইতে লাগবে।
তুমি কেমনে বুঝলা? আমি যে মাঝে মাঝে আই আর আপনার বিবি সাহেব যে কুদান দিতে, আপনি যে সুজা চলুন বুঝতে পারছি। সেই বাড়ি তো একই হালত, মেয়ের মা তার বাপরে আলিফের মতো রাখে। এই মেয়েটা তো এমনই বিয়ে শাদী করাইল, তো শাশুড়ি মা বৌমারে বলছে, তুমি কোনো ঢিল দিবা না, কোনো কিছুতে ঢিল দিবা না, টাইট করে ধরবা, আমার হুতের হাত খুব লম্বা, কষ্ট হবে বেশি। তো ফইলা দিন এই বাসর রাত প্রথম ফয় হরিসের উপরে মেয়ে জিগাইতেছে, আপনি কি আমারে মহব্বত করেন না? ওই ফইলা দেখা মহব্বত কি পরিমাণ করি বুঝতে তো পারতাস না। আমার কথায় কি আপনি চলবেন না? এখন চিন্তা হলো, যদি আমি না করি পরে কোন গতি হয়ে হইলা রাত। ওটাও কইছে হ্যাঁ ঠিক আছে, তোমার কথাই চল। কত দেও আলমারির চাবি দেও, ক্যাশ যেখানে টাকা পয়সা তো চাবি আনলে গেছে হইলা রাইতে। প্রত্যেক দিন 50 টাকা বাজেট, এটাতেই বাজার সদাই করে তোমার প্রতি চললে হবে। ও কি সর্বনাশটা করছে। মাস তিনেক গেছে, কেউ টেন কইতেও পারে না, সইতেও পারে না। 50 টাকাতে বাজার কিতা করে? আরেকদিন ধান বিক্রি করিয়া পয়সা লই আর বাড়িতে আসে না, ডাইরেক্ট মন মতো বাজার করবো। হইলাই কে মাছ মনে করছে, দেশি মাছ গেছি গেছে, এই ডালার মাছটি কত রে? মাছের ব্যাপারীরা কয়, আপনি তো কয়েক মাস ধরে আইন না। কয় বেটা আমি যে কোন তালো আছি এটা তো তোরা জানাস না, আই না। এটি কত? কয় এটি 500। 500 দিলিস। রাস্তা দিয়ে আসতেছে আর ভাবতেছে, আরে 500 দিয়ে মাছ লইলাম না জানি কোন কাজে লাগে বাড়িতে। বেশি মাছ দেখিয়া হইলেই এক কুদান। কারণ দেখবেন ফেতনাবাজ নারী যারা উঁচা আওয়াজে কথা বলে তারা, এটা একটা লক্ষণ। বড় আওয়াজে স্বামী পর্যন্ত তার বিবেকে বাধে দেখে কয় আস্তে কও, আস্তে কও। উচিত হইল বেটকে কইতো বেটারে যে এত জোরে চিল্লায় না, বেটা তারে তামানি লাগে, কি পাওয়ারটা বোঝে। ফেতনাবাজ নারী, উঁচা আওয়াজ। কত দেন উদান হুন্যা বেটা কো 150, 500-র মাছ 150। এখন বেটির আওয়াজ ঠান্ডা হয়ে আইছে, কামটা তো খুব বালা করছো গো, এই কামটা ভালো হয়েছে। এরকম গাভে গুভে যদি ফাও মাঝে মাঝে করে লাগে, এটা মনে মনে কয়, হ্যাঁ, তো আমার গুহনে কেত বেসন লাগবো। আচ্ছা মাছটি কাটো, আমি হাত মুখ ধুই আই. তো উনি হাত মুখ ধুয়ে আসতে আসতে গরু আয়া দেখে মাছ সেমুড়ো হয়ে গেছে মোটামুটি, তবে মাছের পরিমাণ কম। কি গো মাছ দি কম দেখা যায়। কয় মাছটি কাটার সময় আফাইছে সাতের ঘরের যে তার জাল, এই মহিলা এসে মাছ কাটতে দেওয়া আয়াই জিগাইছে মাছ কত? 150। তখন বেটি লুপ করে বসে অর্ধেকটি আমরা দিলাম, অর্ধেকটি দিলাম। কয় কি ভাই না হরি বলে দেখছি 75 টাকা দেওয়ার অর্ধেকটি বেচেছি। বেটা কয় কি সর্বনাশটা করছ? কই রে সর্বনাশের কি? পাশাপাশি ঘর এমন কি লাভ করুন চাইব? তুই আসছ লাভের চিন্তায়, আমার আসলেই নাই। আমি 500 টাকা দিয়ে আনছি মাছটি। যে বেডি এত হিসাব করে তার চোখের সামনে এই লসটা এখন বেডির কি গতি হয়েছে। সাথে সাথে এক দৌড় দেখেছে, হে করো আহা মাছটি কই? মাছ লবণ মরিচ দেবো আনছি জালো কিটা হাতি ঘুরিয়ে আয়া চেঁচাটা রয়েছে না হেন গুসা ডালবো কই? তুমি এত মিথ্যা কথা তুমি কেমনে কইলা? মিছা কথা কেন কইলা? মিছা কথা কেন কইলা? কুদান যে সময় ব্যস্ত আসতে দেস না। কয় আমি আজকে থেকে তওবা করতেছি, তোমারে কুদান দেওয়ার কথা কইতাম না, কইলে লস। কয় তুই এটা বুঝছস, আর আমিও তওবা করতেছি, তোর কথায় আর চলতাম না। বিবির সাথে পরামর্শ করা সুন্নাত, তার কথায় চলা সুন্নাত না। একজন মানুষ বাজার থেকে একটা কাপড় নিয়ে বাড়িতে গেলেন, বয়স্ক মানুষ, তার ইনকাম নাই, ইনকামের পরিমাণ কম। একটা দুইটা তিনটা কাপড় নিয়ে যদি উনি বাড়িতে যান, বিবি সাহেবের অপছন্দের সুর তার শুনতে হয়, অনেক ক্ষেত্রে অনেক জিনিস ফেরত দিতে হয়। আর যেই ব্যবসায়ীরা বিক্রিত মাল ফেরত নেন না, ফেরত দিতে না পেরে এই লোক মানসিকভাবে বড় পেরেশান হয়ে যায়।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কোন একজন মানুষ যদি কোনো মাল নিয়ে আবার ফেরত আসেন, আপনার মালের কোনো ক্ষতি হয় নাই, কোনো টুটা ফাটা হয় নাই, ব্যবহারও হয় নাই, সুন্দরভাবে ইচ্ছা করলে আপনি আর এক জায়গায় বিক্রি করতে পারবেন। তার কাছে যেই টাকায় বিক্রি করেছিলেন, যেইটুকু লাভ করেছিলেন, ওই দিকে আপনি তাকাবেন না, আপনি মাল ফেরত রাখবেন, পারলে তারে চা খাওয়ায়া দিবেন, এতে ইহকালীন একটা লাভ। এই সুন্দর আচরণের জন্য ওই কাস্টমার আপনার হয়ে যাবে। সুন্দর আচরণের জন্য ওই মানুষ সারা জীবন ভর আপনার কাছ থেকেই লেনদেন কাপড় চোপড় নিবে। আখিরাতের কল্যাণ, বিক্রিত মাল ফেরত রাখলেন, সুন্দর আচরণ করলেন, আখিরাতের লাভ নবীগণ, শহীদগণ এবং সিদ্দিকগণের সাথে হাসর। যে সমস্ত মানুষেরা ব্যবসা করতে গিয়া আমাদের দেশের যেই দুর্নীতিগুলো আমরা দেখি, ইহুদি খ্রিস্টান তারা কত সুন্দর আচরণ করে, দোষী বিষয়টাকে সামনে তুলে ধরা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনিও বড় ব্যবসায়ী ছিলেন, অনেক বড় ব্যবসায়ী। কত বড় ব্যবসায়ী অনুমান করেন, কুরআনুল কারীমের হাফেজ উনি, তারাবির নামাজে কোরআনের খতম করতেন, মুসল্লিরা ওনার পিছনে দাঁড়ায় শুনতেন। 27 রমজানে যখন উনি খতম করতেন, সব মুসল্লিদেরকে নতুন কাপড় পরাইতেন। হুজুর, আমরা আপনাকে হাদিয়া দিব, উল্টা আপনি আমাদেরকে দেন। আল্লাহ আমার মালে এত বরকত দিয়েছেন, কুরআনুল কারীমের খতম করতে পারছি, এই শুকরিয়া তান শুকর আদায় করতে গিয়ে আপনাদেরকে কাপড় দিলাম। অনেক ধনী মানুষ ছিলেন, এমন ধনী মানুষ, আমানতদার ব্যবসায়ী। ঘুরতে ঘুরতে একদিন কাপড়ের দোকানে ঢুকলেন, নিজের দোকান, ওই দোকানেই ঢুকলেন। দোকানের মধ্যে ঢুকে কাপড়গুলো দেখলেন, একটা গাদির মধ্যে আছে কাপড় একটা টুটা। হুজুর এটা বের করে ম্যানেজারকে ডাক দিয়া বলেন, শুনো, এই কাপড়টার মধ্যে মূল্যটা তুমি বসায় রাখো, এটা আলাদা রাখো, এটা যে কাস্টমার নিবে অন্যান্য কাপড়ের তুলনায় কিছু টাকা কম রাখবে।
কিছু টাকা এটার মধ্যে কম রাখবা। আমি যেই কথাটা বললাম মনে রেখো। এই আদেশটা উনি দিয়ে গেলেন। প্রত্যেক মহাজন এই নীতির উপরে যদি ব্যবসা বাণিজ্য করে, জনগণও লাভবান, ব্যবসায়ীও লাভবান। আর যদি আপনি দুই নাম্বারি করেন, আমাদের যেই হালত, টুটাটারে আরো লুকানোর চেষ্টা। বাজারে যদি কাঁঠালও আনে, কুকড়াটা তলে দে, এটা তো দেখায় না। গরু যদি বাজারে নেয়, ঘাড়ের মধ্যে বা কান্দের মধ্যে কোনো এক জায়গায় খুঁতা থাকলে রশিটারে বলতে বলতে ওই জায়গাতে ধরে রাখে, ভাবলে না দেখুক। মুসলমানের নীতি এমন না, মুসলমানের আদর্শ হবে তুমি দুষ্টা তারে দেখায় দাও। ইহুদি খ্রিস্টানদের ভিতর পরিষ্কার হয়ে গেছে, সাইনবোর্ডে ভেজাল আছে, আর আমাদের সাইনবোর্ড শুধু ঠিক আছে, ভিতর মুশকিল ভেজাল হয়ে গেছে। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। পরিপূর্ণভাবে, এটা সহজে বোঝার জন্য খুব মনোযোগ দিয়া চিন্তা মিলান, হিসাব মিলান। আমরা প্রত্যেকেই মুসলমান, ব্যবসায়ী মুসলমান, কিন্তু ব্যবসায় মুসলমানি নাই। কৃষক মুসলমান, কিন্তু তার মুসলমানি আদর্শ নাই, আইল কেলানির চরিত্র রয়েছে। মুসলমানি প্রত্যেকটা কর্মে যখন মুসলমানি রঙে রঙাইতে পারবা, কর্মই তোমার ধর্ম বানাইবা।